রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আশার আলো দেখছে বাংলাদেশ। এরকম বক্তব্য সম্বলিত একটি ফ্লায়ার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ঘুরে বেড়াচ্ছে। আরও একটি ফ্লায়ার সেখানে আছে, সেটিতে লেখা আছে, 16 জুন থেকে ইউনূস সরকারের পতনের ডাক, রাজপথেই হবে চূড়ান্ত ফয়সালা। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের উদ্যোগে মিছিল হয়েছে। এরকম কিছু ছবি, ভিডিও চিত্র আওয়ামী লীগের ফেসবুক পেজে আছে, সেখানে পোস্ট করা হয়েছে। দর্শক, এই যে একটি বক্তব্য যে রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি আসলে রাজপথে ফিরে এসেছে, কিংবা আওয়ামী লীগ কি সত্যি সত্যি আবার রাজনীতির মঞ্চে ফিরে এসেছে? এবং যদি ফিরে এসেই থাকে, তাহলে তার সাস্টেনেবিলিটি প্ল্যান কি? টিকে থাকার কি কোনো পরিকল্পনা আছে? এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। সে আলোচনা যাওয়ার আগে আরও একটি খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। সেটি হচ্ছে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে বার্ষিক প্রতিবেদন পেশ করা হয়েছে, সেইখানে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার ফলকার টুর্ক তার একটি বক্তব্য প্রকাশিত হয়েছে এবং সেটি আবার মিস্টার ফলকার টুর্কের পক্ষ থেকে স্টেটমেন্ট করে বিবৃতি দিয়ে প্রচারও করা হয়েছে। সেটি হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে অন্তর্বর্তী সরকার যে আইন সংশোধন করেছে, তাতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন উদ্বেগ প্রকাশ করেছে। মিস্টার ফলকার টুর্ক তার বিবৃতিতে উল্লেখ করেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। মিস্টার ফলকার টুর্কের এই বিবৃতিটিকে কিংবা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এই যে উদ্বেগ, এই উদ্বেগটিকে আমরা কিভাবে দেখব? তিনি যে আশঙ্কা প্রকাশ করেছেন যে অন্যায্যভাবে এটি সংগঠনের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে, এই তিনটি স্বাধীনতাকে সীমিত করবে, সেটি কি ইতিমধ্যে সীমিত হয়নি? মত প্রকাশের স্বাধীনতা কি একেবারেই বন্ধ হয়ে যায়নি বাংলাদেশে? সমবেত হওয়ার স্বাধীনতাকে মব দিয়ে, আইন দিয়ে, আইনের অপপ্রয়োগ দিয়ে কি বন্ধ করা হয়নি? এবং সংগঠনের স্বাধীনতাও কি সেখানে বন্ধ করে দেওয়া হয়নি? সব কিছুই করা হয়েছে, কিন্তু জাতিসংঘ আসলে এইসব বিষয় নিয়ে কোনো কথা বলেনি, কোনো উদ্বেগ প্রকাশ করেনি। এখন একটি বার্ষিক রিপোর্টে তাদের এটি দেখাতে হয়, ফলে তারা একটি লোক দেখানো একটি বক্তব্য দিয়েছে বলে আমার কাছে মনে হয়েছে।
না হলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত যখন দেওয়া হয়, তখনই মিস্টার ফলকার টুর্কের তার সে ব্যাপারে হস্তক্ষেপ করবার কথা, জাতিসংঘের সে ব্যাপারে হস্তক্ষেপ করবার কথা। আমরা যদি মিস্টার ফলকার টুর্কের পিছনের ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব যে বিগত সরকার আন্দোলনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তার একটি প্রত্যক্ষ কিংবা পরোক্ষ যেভাবে হোক না কেন একটা ভূমিকা ছিল। তিনি বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে নিজেই স্বীকার করেছেন যে তিনি সেনাবাহিনী প্রধানকে ফোন করে বলেছিলেন যে সেনাবাহিনী যদি গুলি চালায় তাহলে জাতিসংঘ মিশন থেকে সেনাবাহিনীকে মানে সেনাবাহিনীর সুযোগ সীমিত হয়ে যাবে, এবং তিনি দাবি করেছেন যে তারপরে আপনারা সেখানে ফল দেখেছেন, সরকারের পতন ঘটেছে। সো তিনি একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন সেখানে। আবার মানবাধিকার হাইকমিশন যেই মানে জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যেই একটি প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনটিও যে তার নিরপেক্ষতা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছে বিভিন্ন জায়গা থেকে, এবং সেই প্রশ্নগুলোর সঠিক কোনো উত্তর মিস্টার ফলকার কিংবা জাতিসংঘের পক্ষ থেকে দেওয়া হয়নি। এখন তিনি যে এই যে মানে যে উদ্বেগটি প্রকাশ করেছেন, সেই উদ্বেগ এবং যেই সময় আওয়ামী লীগ রাস্তায় মিছিল করছে এবং মিছিল করে ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছে যে রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আমরা এই দুটিকে যদি একসঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করি, তাহলে অনেকে হয়তো ভাববার চেষ্টা করতে পারেন যে আচ্ছা, তাহলে জাতিসংঘের কি অবস্থান পরিবর্তন ঘটেছে, কিংবা জাতিসংঘের সঙ্গে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কের কোনো টানাপোড়েন চলছে এখন? আপনারা এইভাবে ভাবতেই পারেন, কিন্তু আমি নিজে আপাতত এইভাবে ভাবছি না। তবু এই তথ্যটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম, মানে এই আলোচনায় যুক্ত করে রাখলাম যে সামনের দিনের পরিস্থিতিগুলো বুঝবার সুবিধার্থে। এখন মূল আলোচনায় চলে আসি। আমরা যদি আওয়ামী লীগের এই যে ঘোষণা যে রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আশার আলো দেখছে বাংলাদেশ, এবং এই বিষয়টার দিকে যদি আমরা মনোযোগ দিই, আমরা খেয়াল করে দেখলাম যে সরকারের গোয়েন্দা সংস্থা স্পেশাল ব্রাঞ্চের একটি চিঠিও কেউ কেউ আওয়ামী লীগের ফেসবুক পেজেও সেটি পোস্ট করা হয়েছে এবং এর বাইরে অনেকেই সেটিকে পোস্ট করেছেন, যেখানে আওয়ামী লীগ 16 জুন থেকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে যাচ্ছে সেই ব্যাপারে গোয়েন্দা সংস্থা সরকারকে আগাম সতর্ক করে দিচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলছে। আবার আওয়ামী লীগের সম্ভাব্য কর্মসূচি তৎপরতা নিয়ে একটি গোয়েন্দা প্রতিবেদনও দেখলাম আরেকজনকে ফেসবুকে পোস্ট করতে। অর্থাৎ আওয়ামী লীগের তৎপরতা নিয়ে বা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে সরকারের মধ্যে, গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে এক ধরনের মনোযোগ আছে, অ্যাটেনশন আছে এবং তারা সেটি নিয়ে কাজ করছে এবং তারা যথাসময়ে সরকারকে রিপোর্ট দিচ্ছে, সেই বিষয়টি পরিষ্কার। এখন এই যে আওয়ামী লীগ কর্মসূচি পালন করছে কিংবা তার যে ফ্লায়ারটি আমি ফেসবুকে দেখলাম যে 16 জুন থেকে ইউনূস সরকারের পতনের ডাক, তার মানে হচ্ছে কি যে আওয়ামী লীগ ইউনূস সরকারের পতনের ডাক দিয়ে ফেলেছে। এবং এসবি যে রিপোর্টটি, মানে যে এসবির যে রিপোর্টটি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি, সেখানে আওয়ামী লীগের বেশ দীর্ঘ একটি কর্মসূচিও সেখানে উল্লেখ করা আছে। সেই কর্মসূচির মধ্যে 16 জুন বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল ঢাকা মহানগর মহানগরের সকল থানায়। সেটি পালিত হয়েছে বলে অন্তত ফেসবুক পেজে যেসব আমরা ছবি কিংবা ভিডিও চিত্র দেখেছি তা থেকে একটি ধারণা করা যায়। 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা একটি কর্মসূচি দেওয়া আছে। 24শে জুন আবার দেওয়া আছে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ প্রতিটি বিভাগীয় শহরে। 1 জুলাই প্রতিটি সাংগঠনিক জেলায় এবং 5ই জুলাই সাংগঠনিক উপজেলা ও ইউনিয়নে বিক্ষোভ সমাবেশ। অর্থাৎ আওয়ামী লীগ একটি লম্বা কর্মসূচি দিয়েছে এবং সরকারি গোয়েন্দা সংস্থার কাছেও এই কর্মসূচি সম্পর্কে তথ্য আছে এবং সেটি তারা লিখিতভাবে সরকারের বিভিন্ন জায়গাকে জানিয়ে দিচ্ছে। দর্শক, আমার এখন প্রশ্ন হচ্ছে, এই যে আওয়ামী লীগ সরকার পতনের ডাক দিয়ে ফেললো একেবারেই এবং দাবি করলো যে তারা আবার রাজপথে ফিরে এসেছে, এই যে সরকার পতনের আন্দোলনের এই সিদ্ধান্তটি, আমি জাস্ট একজন মানে যেহেতু আমি রাজনীতি নিয়ে কথা বলি, রাজনীতি বিশ্লেষণ করি এবং আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা সহ নানা কর্মকাণ্ড আমি দূর থেকে অবজার্ভ করি, সেই জায়গা থেকে আমার নিজের মনে কৌতূহল তৈরি হয়েছে, প্রশ্ন জেগেছে যে আওয়ামী লীগের এই সিদ্ধান্তগুলো, এই যে ইউনূস পতনের ডাক এবং একটি দীর্ঘ আন্দোলনের কর্মসূচি, এই কর্মসূচিটি আওয়ামী লীগের কোন পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে, কোন পর্যায়ে গৃহীত হয়েছে? আমরা জানি যে 5ই আগস্টে আওয়ামী লীগের সরকারের পতনের পর আওয়ামী লীগ সেই অর্থে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় আছে। ঠিক সাংগঠনিকভাবে আওয়ামী লীগের অবস্থান আমরা কোথাও খুঁজে পাইনি। আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা তারা খুঁজছে যে দলের কে নির্দেশনা, দলের কে নেতা, দলের হয়ে কে কথা বলছেন, কোন বক্তব্য, কোন কথাটি দলের কথা। এখন পর্যন্ত 10 মাস পেরিয়ে গেছে প্রায়, দলের কোনো সুনির্দিষ্ট মুখপাত্র আমরা কোথাও দেখিনি। হ্যাঁ, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি তৃণমূলের নানা পর্যায়ে নিজে টেলিফোনে কথাবার্তা বলছেন, দীর্ঘ বক্তৃতাও তিনি করছেন এবং সেই সব বক্তৃতায় তিনি কোনো কতটা নির্দেশনা দিচ্ছেন, দলকে কিভাবে করছেন, সেই বিষয়গুলি ঠিক পরিষ্কার না। কিন্তু একটি রাজনৈতিক দল একটি প্রতিষ্ঠান হিসেবে যদি বিবেচনা করি, একটি সংগঠন হিসেবে যদি ব্যবহার করি, বিবেচনা করি, তাহলে সেটি কতগুলো প্রসিডিউরের ভেতর দিয়ে পরিচালিত হবে, সুনির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে যাবে এবং সেই নিয়মে সরকারের পতনের পর দীর্ঘ প্রায় এত 15 বছর দেশ শাসনের পর দলটি কেন ক্ষমতাচ্যুত হলো, কী পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত হলো, সেটি তাদের নিজেদের মধ্যে একটি ব্যাখ্যা বিশ্লেষণ করবার ব্যাপার আছে, কর্মীদের কাছে একটি ব্যাখ্যা দেওয়ার ব্যাপার আছে, তাদের বক্তব্য কী সেটি উপস্থাপন করবার ব্যাপার আছে। এর কোনো কিছু যে ঘটেছে তার কোনো তথ্য উপাত্ত আমরা পাই না। তাহলে এই যে একটি মানে সরকার পতনের আন্দোলনের মতো একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর একটি সিদ্ধান্ত ঘোষণা করা হলো, সেটি আসলে কোন পর্যায়ে হয়েছে, কারা নিয়েছেন এবং এই ঘোষণাটি কে দিয়েছেন? শেখ হাসিনাকে বলেছেন যে তোমরা এই কর্মসূচি পালন করো, তাহলে কোথায় বলেছেন সেটি? নাকি কেউ একজন ঘোষণা দিয়ে ফেলেছেন যে এইভাবে? এই প্রশ্নগুলো অনেকের মনে এসেছে, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে এই সিদ্ধান্তগুলো কোথায় হয়, কিভাবে হয়, কি প্রেক্ষিত ব্যাখ্যা করে বিশ্লেষণ করে হয়।
আমি জানি না ঠিক যে আওয়ামী লীগ এইসব বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা দেওয়ার মতো, বক্তব্য দেওয়ার মতো কোনো অবস্থায় তারা আছে কি না, কিন্তু ইন জেনারেল যদি আমরা সামগ্রিকভাবে ব্যাখ্যা করি বা করি যে আওয়ামী লীগ যেহেতু একটি প্রতিষ্ঠান এবং দীর্ঘ সময় দেশ শাসন করেছে, ক্ষমতাচ্যুত হয়েছে, আবার ক্ষমতায় ফিরে আসতে চায় এবং ক্ষমতায় ফিরে আসতে চাইলে তাদের পরিকল্পনা কি, প্ল্যান কি, দলকে কীভাবে তারা পরিচালনা করবে, দলকে কীভাবে তারা সংগঠিত করবে, এইসব বিষয়গুলো, দলের নেতাকর্মীদের সঙ্গে তাদের ইন্টারাকশন কীভাবে হবে, এইসব বিষয়গুলো দলের নেতাকর্মীরা জানেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমরা খেয়াল করে দেখেছি যে ইদানিং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা যারা বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বে ছিলেন, মন্ত্রীদের কেউ কেউ আলাদা আলাদাভাবে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় তারা কথা বলছেন এবং তাদের সেই সব কথাবার্তা, বক্তব্য নিয়ে দলের কতটা উপকার হচ্ছে জানি না, কিন্তু দলের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া হচ্ছে, অনেকে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছেন, অনেকে সমালোচনাও করছেন। অনেকের সঙ্গে আমার কথা হচ্ছিল, কেউ কেউ এরকম বলছেন যে মানে দল গোছানো হয়নি, দলের কোনো অবকাঠামোগত বা কাঠামোগত কোনো ঘোষণা দেওয়া হয়নি, কিন্তু আওয়ামী লীগের সেক্রেটারি কে হবেন তা নিয়ে নাকি কলকাতায় যারা অবস্থান করছেন তাদের মধ্যে রীতিমতো মানে এক ধরনের একটা টাগ অফ ওয়ার চলছে। একজন তিনি কথা বলেন সোশ্যাল মিডিয়াতে, কারণ তিনি সাধারণ সম্পাদক হতে চান, আরেকজন কথা বলেন তিনি সাধারণ সম্পাদক হতে চান। আবার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অনেকদিন চুপচাপ থেকে তার যখন মনে হলো যে সাধারণ সম্পাদকের পদটি বোধহয় হাতছাড়া হয়ে যাচ্ছে, তিনি আবার এসে কথা বলতে শুরু করলেন এবং তিনি যখন কথা বলতে শুরু করলেন সেই কথা উপকারের চাইতে বিতর্ক বেশি তৈরি করলো, দলের ক্ষতি বেশি তৈরি করলো। শুনেছি আরও একজন প্রভাবশালী নেতা যিনি সাধারণ সম্পাদক হতে চেয়েছিলেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনি সভানেত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছিলেন যে আমি তো কলকাতায় চলে আসতে চাচ্ছি এবং সত্য মিথ্যা জানি না, এরকম একটি গুঞ্জন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আছে যে শেখ হাসিনা তাকে বলেছেন হ্যাঁ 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 তাড়াতাড়ি চলে আসো, নাহলে তো তুমি রেসে পিছনে পড়ে যাবে, ইতিমধ্যে তো অনেক রেস চলে শুরু হয়ে গেছে। সো এই যে রেস শুরু হয়ে গেছে সেই বিষয়টি এই গুঞ্জনটি থেকে ধারণা করা যায় যে শেখ হাসিনা নিজেও অবগত আছেন। কিন্তু তিনি যদি অবগত থাকেন যে দলের এই দুঃসময়েও সাধারণ সম্পাদকের পদ নিয়ে নেতাদের মধ্যে রেস শুরু হয়ে গেছে, যদি এটি তার নলেজে থেকে থাকে তাহলে তিনি সে রেস বন্ধ করে দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করা কিংবা একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর জন্য তিনি কি ভাবছেন, কি পদক্ষেপ নিচ্ছেন, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে আসে, আমাদের মনে জাগে। দর্শক, আলোচনাটা এখানে শেষ করব। শেষ করবার আগে শুধু আবারও আমি কথাটা বলতে চাই যে আওয়ামী লীগ একটি বৃহত্তর রাজনৈতিক দল, একটি বড় রাজনৈতিক দল, এদেশের একটি বড় জনগোষ্ঠী এই দলের সমর্থক, তারা এই দলটিকে ভোট দিতে চায়, তারা এই দলটি আবার ক্ষমতায় ফিরে আসুক সেটিও চায়। আবার বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে একেবারে উগ্র দক্ষিণপন্থী মানে উগ্রপন্থী রাজনীতির চরম বিকাশ ঘটছে, সেখানে একটি প্রগতিশীল মুক্ত চিন্তার এবং 1971 সালের মুক্তিযুদ্ধের মূল মন্ত্রকে সমুন্নত রাখার একটি রাজনৈতিক শক্তি একেবারে অনুপস্থিত হয়ে পড়েছে। এবং সেই জায়গা থেকেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রয়োজনীয়তা যেমন আছে, আওয়ামী লীগের প্রত্যাবর্তনেরও দরকার আছে। কিন্তু সেই প্রত্যাবর্তনটা আওয়ামী লীগ কীভাবে করবে, আওয়ামী লীগ নিজেরা সেই প্রত্যাবর্তনের কোনো সুনির্দিষ্ট চিন্তাভাবনা করছে কিনা, নাকি তারা ভাবছে যে ঠিক আছে, এইভাবে হুজুগে হুজুগে মিছিলে মিছিলে এইভাবে যাই কিছু করি, এভাবেই একসময় হয়ে যাবে। যদি সেটি ভেবে থাকে, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে সেটি হচ্ছে একটি ভুল ধারণা। সময় পাল্টেছে, এটা 2025 সাল, এটা 1966 না, 69 না, 1971 না। তো 2025 সাল, সামনের দিকে আমরা যখন তাকাবো, এই সময়কার বাস্তবতায়, এই সময়কার রিয়েলিটি মেনে নিয়ে দলের পরিকল্পনা, দলের কর্মসূচি, দলের লিডারশিপ সাজাতে হবে। আওয়ামী লীগ তার জন্য কতটা প্রস্তুত, আদৌ প্রস্তুত কিনা, সেই প্রশ্নটি এখন সবার সামনে। ভালো থাকবেন আপনারা সবাই।